আসসালামু আলাইকুম। এইচএসসি ছাব্বিশ এবং এইচএসসি সাতাশের ভাই আপুরা, তোমরা যারা অলরেডি ফার্স্ট ইয়ার পার করে ফেলছো কিংবা যারা নতুনভাবে এইচএসসি লাইফে ঢুকতেছো, সবাইকে শুভকামনা জানাচ্ছি। এবং তোমাদের প্রতি আজকের আমার এই ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট, খুব ছোট্ট একটা ভিডিও হবে, ঠিক আছে? আমরা এইচএসসি লাইফের তিনটা রেড ফ্ল্যাগ নিয়ে আলোচনা করব এবং এই তিনটা আমরা আসলে খেয়াল করি না। তোমরা যারা এখন আসলে সেকেন্ড ইয়ার উঠে গেছো, তোমরা কিন্তু জিনিসটা অলরেডি বুঝে যাচ্ছ তোমরা কি কি সমস্যায় পড়তেছো। এবং যারা নতুনভাবে এইচএসসি লাইফে জাস্ট উঠতে যাচ্ছ, তোমাদের জন্য তো অনেক বড় একটা সতর্কবার্তা, because তোমরা মাত্র শুরু করতেছো। সো শুরু থেকে যদি তুমি সব পারফেক্টলি করো, তাহলে তোমার আলটিমেট রেজাল্টটা কিন্তু খুবই ভালো হবে। তাহলে আসো ভাইয়া, কি কি জিনিস আমার সমস্যা হয় একটু আমরা দেখি। সবার প্রথম যে জিনিসটা আমরা আসলে রিয়েলাইজ করতে পারি না, আমরা এসএসসি থেকে যখন এইচএসসি লাইফে যাই কিংবা এইচএসসি ফার্স্ট ইয়ারটা আমরা এত বাজেভাবে কাটাই, এত হেলাই ফেলাই কাটে দিই, আমরা লাইক ছোট্টখাটো একটা চ্যাপ্টার, ধরো আমরা ধরো ফিজিক্সের ভেক্টর, এই জিনিসটা শেষ করতে করতে আমার তিন থেকে চার মাস আমরা ফেলাই দিই। এটা হয় না? এটা কিন্তু অনেকের হয়েছে। ইভেন যারা এইচএসসি সাতাশ উঠবা, দেখবা তোমাদেরও সেম জিনিসটা হয়েছে। সেম ওয়েতে আমরা কেমিস্ট্রি একটা চ্যাপ্টার পড়তে গিয়ে আমরা অনেক টাইম দিয়ে ফেলি, বায়োলজির একটা কোর্স চ্যাপ্টার পড়তে পড়তে আমরা এক থেকে দেড় মাস ফেলাই দিই। এটা কিন্তু হয়, এটা খুব নর্মাল একটা জিনিস। বাট আমরা এই জিনিসটা ভুলে যাই। ইভেন তোমার নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট না বললে আমি ধরো সিক্সটি পার্সেন্ট স্টুডেন্ট কিন্তু এই ভুলটা করে যে তোমার আমাদের এইচএসসি লাইফের যে সিলেবাস, এটা হচ্ছে এত হিউজ, এটা আমরা খেয়াল করি না, ঠিক আছে? সো আমাদের ফার্স্ট ইয়ারটা যদি আমরা এনি how West করে ফেলি, এটা কিন্তু কোনোভাবেই আমার কামব্যাক দেওয়া পসিবল না। কিংবা যারা এখন সেকেন্ড ইয়ারে উঠছো, তোমরা অলরেডি যে ক্ষতিটা করে ফেলছো, তোমরা আজকে থেকেই অতিরিক্ত সতর্ক হয়ে সামনের যাতে একটা দিনও ওয়েস্ট না হয়, এটা তুমি এনশিওর করো, ঠিক আছে? তাহলে কিভাবে এনশিওর করবে এটা আমি বলতেছি, কোনো সমস্যা নাই। তাহলে এই যে হিউজ সিলেবাসের যে ব্যাপার স্যাপার, এটা আমরা আসলে অনেকে বুঝতে পারি না কিংবা অনেকে পাত্তা দেয় না। অনেকে মনে করে আমাদের প্রথম বছর মানে কি আমরা একদম বিন্দাসভাবে আমাদের কলেজ লাইফটা লিড করবো, সেকেন্ড ইয়ারে গিয়ে আমরা মোটামুটি পড়াশোনা শুরু করবো। এটা কিন্তু খুবই খুবই একটা বাজে ধারণা। তোমরা আলটিমেটলি গিয়ে কিন্তু বিশাল একটা মারা খাবা। সো বড় ভাইয়া হিসেবে আগে থেকে আমি তোমাদের জিনিসটা সতর্ক করে দিচ্ছি। এখন আসো সেকেন্ডলি যে জিনিসটা, এই এই দুইটা পয়েন্ট কিন্তু একটার সাথে একটা কোরিলেটেড। একটা হচ্ছে গাইডলাইন্সের অভাব এবং থার্ড যে রেড ফ্ল্যাগ সেটা হচ্ছে গোল্ডেন এ প্লাস বা এ প্লাস যেটাকে বলি না, এই দুইটা জিনিস আমাদের ইজিলি মিস হয়। কেন মিস হয়? প্রপার গাইডলাইনের অভাবে। আমি তোমাকে ছোট্ট একটা উদাহরণ দেই। হয় কি জানো, এইচএসসি লাইফে আমি এটা আমার নিজের লাইফেও দেখে আসছি, অনেকজনকে দেখে আসছি। হয় কি, দুই ধরনের স্টুডেন্ট থাকে। একজন হচ্ছে এইচএসসি ফার্স্ট ইয়ারে সে বুয়েট কিংবা একদম ঢাকা মেডিকেল, একদম বাংলাদেশের টপ তিনটা মেডিকেল একটা মেডিকেল তার মাস্ট এনশিওর করতে হবে, এটা চিন্তা করতে করতে অথবা বুয়েটের চিন্তা করতে করতে দেখা যায় সে একটা ভেক্টরের চ্যাপ্টার পরে তিন মাস ধরে, সে একটা কোষ একটা কোষ বিভাজনের চ্যাপ্টার পরে তোমার দুই মাস ধরে, ঠিক আছে, একটা অণুজীবের চ্যাপ্টার পরে সে দুই মাস ধরে, ফার্স্ট ইয়ারে কিন্তু এমনটা করে সে, ঠিক আছে। আরেক শ্রেণীর স্টুডেন্ট আছে যারা কিছুই করে না, যারা পুরো ফার্স্ট ইয়ারটা একদম চিল করে কাটায় দেয়, যাদের ফোকাস হচ্ছে কোনো মতে প্লাস পাওয়া। এখন মজার বিষয় হচ্ছে এই দুই টাইপের স্টুডেন্টই কিন্তু মারা খায়। তোমার এইচএসসি লাইফটা, তোমার এই টাইমটা এতটাই শর্ট, তোমার কিন্তু দুইটা জিনিস একসাথে ব্যালেন্স করতে হবে। একে তো তোমার বেসিকটা পুরোপুরি ক্লিয়ারও করতে হবে, অ্যান্ড তার সাথে সাথে তুমি যাতে এ প্লাসটা ভুলেও তোমার মিস না যায়, এটা তোমার এনশিওর করতে হবে।
আমার কথা বুঝতে পারছো? একে তো তোমার অ্যাডমিশনের জন্য বেসিকটা এখন থেকে ক্লিয়ার করে সামনে আগাতে হবে। যারা এইচএসসি উঠতেছো তারা খুব ভালো করে শোনো জিনিসটা। তোমাদের একে তো অ্যাডমিশনের জন্য বেসিকটা এখন থেকে ক্লিয়ার করতে হবে। সেকেন্ডলি তোমার যাতে ভুলও এ প্লাস মিস না যায় এটাকে তোমার ফোকাসে রাখতে হবে। তাহলে তুমি যদি এ প্লাসটাকে ফোকাসে রাখো তাহলে অবশ্যই তোমাকে বাংলা, ইংলিশ, আইসিটি যে ছোটখাটো সাবজেক্টগুলো আছে এগুলো হালকা পাতলা টাচ দিয়ে তোমার পড়াশোনা আগায় রাখতে হবে। অবভিয়াসলি এটা মাস্ট কিন্তু, ঠিক আছে? কিন্তু তার মানে এই না কি তুমি কি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি যেগুলো আমাদের পিসিএমবি বলি, যেগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট, সেগুলো কি তুমি এনিহাও একটু নেগলেক্ট করতে পারবা? কখনো পারবা না। তাহলে ওই জিনিসগুলো তুমি কিভাবে পড়বা? ওগুলো হচ্ছে তুমি প্রপার সাজেশন দিয়ে পড়বা, ঠিক আছে? একে তো ভাই একদিকে আমি বেসিক ক্লিয়ার করতেছি, আরেকদিকে আমি প্রপার সাজেশন ওয়াইজ কিভাবে আমি পরীক্ষা ভালো করবো সেটাকে আমি এনশিওর করতেছি। সো এই তিনটা জিনিসকে আমরা সমন্বিত করার জন্য তোমাদের জন্য কিন্তু প্রতিবারের মতো এবারও নিয়ে আসছি আমাদের কিউএনএ বেস্ট সেলার, একদম আমাদের রকমারির কিন্তু সবচেয়ে বেশি বিক্রিত একটা বই, সেটা হচ্ছে আমাদের এইচএসসি সাজেশন উইথ সলিউশন। এটা এইচএসসি ছাব্বিশ যারা তাদের জন্য তো অনেক উপকৃত হবে একটা বই, এরকম একটা বই। আর এইচএসসি সাতাশ যারা, তোমরা জিনিসটা আগে থেকে পারচেস করে রাখতে পারো। কেন তোমাকে বলতেছি আসলে একটু বুঝাই। সেটা হচ্ছে আমি তোমাকে বললাম না প্রপার গাইডলাইন আর কি পড়তে হবে কি পড়তে হবে না, এই জিনিসটা কিন্তু আমরা বুঝি না। দেখো বেসিক ক্লিয়ার একটা জিনিস আর পরীক্ষায় এ প্লাস পাওয়া কিন্তু আরেকটা জিনিস, একটু দুইটার মধ্যে রিলেশন আছে বাট তাদের মধ্যে কিন্তু আবার ডিফারেন্সও আছে। সো তোমাকে তো আগে এ প্লাসটা এনশিওর করতে হবে। একে তো তুমি ভাই বেসিক কনসেপ্ট ক্লিয়ার করবা, কিন্তু এ প্লাস তোমার এনশিওর করার জন্য কি কি পড়তে হবে না পড়তে হবে এটা যদি তুমি আগে থেকে জেনে রাখো, তুমি যদি সাজেশন থেকে দেখে দেখে বিগত ধরো আমাদের এই বইটাতে বিগত বিশ বছরের, চিন্তা করতে পারতেছো, বিগত বিশ বছরের কোয়েশ্চেন করে অ্যানালাইসিস করে সামনে তোমার পরীক্ষায় কি কি আসতে পারে সেটা তোমাকে টপিক ওয়াইজ দেওয়া আছে। তার মানে তোমার কিন্তু এই ক্ষেত্রে সময় নষ্ট হচ্ছে না, এ প্লাসটা এনশিওর করতে তোমার একদমই সময় নষ্ট হচ্ছে না। তারপর তুমি তোমার বাকি টাইমটা বেসিক ক্লিয়ার দাও, কোনো সমস্যা নাই। আমার কথা বুঝতে পারছো? মানে তোমার অবশ্যই সাজেশন ফলো করতে হবে, কারণ সিলেবাসটা এত হিউজ আমরা খেয়ালই করতে পারবো না আমার দুইটা বছর কোন দিকে গেছে। তাহলে তোমরা সাজেশনটা ফলো করে কি করবা, তোমরা অ্যাজ ইউজুয়াল এ প্লাসের জন্য আগাবা। তার সাথে সাথে তোমরা যেই অনলাইন প্ল্যাটফর্মের সাথে যুক্ত কিংবা অফলাইন প্ল্যাটফর্মের সাথে যুক্ত কিংবা অনেকে বাসায় টিচারের কাছে পড়ো, সেদিকে তোমরা তোমার বেসিকটা ক্লিয়ার করবা, কারণ অ্যাডমিশন লাইফটা অনেক গুরুত্বপূর্ণ। তাহলে আমার কথা বুঝতে পারছো? এই জন্য এবং আমাদের এই যে বইটা এটা কিন্তু প্রতিবারই কিন্তু মডিফাই করা হয় এবং এইবার খুব ভালোভাবে একদম পিওরলি তিন চারবার প্রুফ চেক করে কিন্তু এটাকে আমার কি করা হয়েছে, মডিফাই করা হয়েছে। সো এই বইটা তোমার জন্য আমি মনে করি অনেক হেল্পফুল হবে। ছোটখাটো একটা বই, অ্যান্ড এই বইটাতে তুমি মোটামুটি প্রত্যেকটা সাবজেক্টই পেয়ে যাচ্ছ, মানে যেগুলো আমার খুব গুরুত্বপূর্ণ সবগুলো পেয়ে যাচ্ছ। এবং তোমরা যদি চাও তোমরা কিন্তু আমাদের তোমার কমেন্টে কিংবা ডেসক্রিপশনে কিন্তু লিঙ্কটা পেয়ে যাবা, সেখান থেকে তুমি ডেমো কয়েকটা পেজ চেক করতে পারো। যদি তুমি মনে করো তুমি এটা দিয়ে উপকৃত হবা তাহলে তুমি জিনিসটা পারচেস করতে পারবা। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।